এই ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছেন ছয়টি চেয়ার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, অনলি পঁচাশি হাজার টাকা।
টেবিলটা হাজার টাকা
কফি টেবিল আছে, এটা কফি টেবিল সহ আমরা প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা। ফুল ভিক্টোরিয়া খাট, একবারে ইউনিক ডিজাইন।
মনে হচ্ছে।
এই খাটের প্রাইস রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
খাট দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এটা গোলাপ খাট, আট ইঞ্চি থেকে নেওয়া আছে, আট বাই আট ইঞ্চি থেকে।
আট বাই আট ইঞ্চি
এবং এই এই পিলার খাটটার প্রাইস রাখছি মাত্র সত্তর হাজার টাকা। খাট, এটাও চিটাগাং সেগুন কাঠের,
গতি খাট ষাট হাজার টাকা থেকে কিছুটা অনার করবে আর কি। এলসুকেস
বিয়াল্লিশ হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের একটি সুকেস পেয়ে যাচ্ছেন।
বিয়াল্লিশ হাজার টাকা।
শাহি পিলার খাট বলি আমরা, শাহি পিলার খাট বলি।
শাহি প্লেয়ার
এই খাটটা আপনার ফুল বক্স, এটা ডিজাইন বাদশাহী খাট।
ফুল বক্স খাট
এই খাটটা আপনার প্রাইস রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, এক লক্ষ তিরিশ হাজার টাকা একটা বাদশাহী খাট পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা কোথাও কাজ বাকি আছে ভাই যে আসলে কাজ করার?
এটা কোনো কাজই বাকি নাই, এখন শুধু খালি ডেলিভারি। এখানে একটা সোফা দেখতে পারতেছেন, এটা Victoria sofa three two one.
এখানে Three তাজমহল
এটা তাজমহল খাট, তাজমহল ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স সিস্টেম। দেখেন খাট, তাজমহল খাট, এটা প্রাইস আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত
মার্বেল পাথর, মার্বেল পাথর এবং এই চেয়ার, ছয়টা চেয়ার সহ মাত্র পঁচাশি হাজার টাকা।
মার্বেল। আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম নাজিমুদ্দিন রোড জোনাকি ফার্নিচার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু রাজকীয় ফার্নিচারগুলো পেয়ে যাবেন খুবই অল্প টাকায়। আপনারা কিন্তু সারা বাংলাদেশ কন্ডিশন এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। সো সরাসরি কথা বলবো এইসবের যা দায়িত্বে আছে আমাদের হায়দার ভাই। হায়দার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফার্নিচার কালেকশন।
আজকে ভাই অনেক বছর পর আবার অনেক দিন বহুদিন পরে আপনাদের সামনে দাঁড়ালাম, কারণ আমরা ভিডিওতে বিশ্বাসী না, আমরা কাস্টমারকে আহ্বান করি আমাদের শোরুমে আসার জন্য।
আচ্ছা,
আমাদের নতুন কিছু কালেকশন আমরা জোগাড় করেছি এবং আপনাদের জন্য উপস্থাপন করবো আজকে। আমি হায়দার আলী। তবে এক এক পাইতে আমরা দেখানো শুরু করছি। এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটা হচ্ছে টন মডেল সোফা। এটার সাথে একটা টেবিল দেওয়া আছে। এই টেবিল সহ আমাদের প্রাইস রাখছে একদম রিজনেবল প্রাইস, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই টেবিলটা সহ
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এদের ফোম, এক্সট্রা ফোম, এর রাবার ফোম দিচ্ছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের উপরে কর্নার সোফা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
প্রাইস কি হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে নাকি?
প্রাইস হান্ড্রেড পার্সেন্ট শিওর এবং রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলি আরও বেশি বিক্রি করি, কিন্তু আমরা প্রাইস একবারে কমাই দিচ্ছি, কারণ এখন দেশের পরিস্থিতি খুব ভালো না, মানুষ এখন ক্রয় ক্ষমতার বাইরে আছে।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন। আচ্ছা,
এখন আমরা কাস্টমারদের দেওয়ার জন্য এমনভাবে একটা প্রাইস রাখছি, একবার রিজনেবল প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
হান্ড্রেড পার্সেন্ট সেগুন। আচ্ছা, এটা সাথে থাকবে একটা টি টেবিল।
এটার সাথে একটা টেবিল এসে, টি টেবিলটা এটা কফি টেবিল আর কি, সাইডটা মোড়া সহ।
আচ্ছা, ও আচ্ছা, পাশাপাশি কি রয়েছে? আরেকটা সোফা রয়েছে,
পাশাপাশি এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ছয়টি চেয়ার, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
ডাইনিং টেবিলটা
এটার নাম রাখছি আমরা, দাম মাত্র একবার রিজনেবল প্রাইস পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি হাজার টাকা একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, একবার ইউনিক ডিজাইন।
ছয় চেয়ারের। আচ্ছা, ইউনিক ডিজাইন, কাজ করা আছে মাঝখানে, কিন্তু কাজ রাজকীয় কাজ। আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা সোফা,
এইখানে পাশাপাশি একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা ছয় সিটের সোফা।
এটার সাথে কি ম্যাচিং করে নিতে পারবে?
এই সোফাটার নাম রাখছি আমরা মহারানী সোফা।
মহারানী
এটার সাথে একটা কফি টেবিল আছে, এটা কফি টেবিল সহ আমরা প্রাইস রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা একটা ছয় সিটের আপনার মহারানী সোফা পেয়ে যাচ্ছেন।
এটা কি ভেলভেট কাপড় উপরে?
এটা কাপড় দামি কাপড়, ভেলভেট কাপড়ের উপরে দামি কাপড়।
দামি কাপড় না? এটার ভিতরে বসলে একদম কিন্তু সফট। এগুলো কি আলগা করা যায় নাকি না ফিক্সড?
না না না, এটা এটা ফিক্সড, এটা আলগা না, এটা এক্সট্রা না, এটা ফিক্সড করা।
একেবারে ফিক্সড করা না?
হ্যাঁ,
একেবারে রাজকীয়র মতো সোফাটা। কত? এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে টি টেবিল রয়েছে। এই যে টি টেবিলটা এরকমই হবে,
হ্যাঁ, টি টেবিল, এটা কফি টেবিলের সাথে এরকম হবে।
এরকম হবে। আচ্ছা, তা আমরা একটা পাশাপাশি খাট দেখতে পাচ্ছি,
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ব্যাকটেরিয়া খাট বলি, এটা হলো আমরা ফুল ব্যাকটেরিয়া খাট, একবারে ইউনিক ডিজাইন।
ভিক্টোরিয়া, অনেক ভারী মনে হচ্ছে।
এই খাটের প্রাইস রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটি খাট পেয়ে যাচ্ছেন। তো এই খাটের সাথে আবার যে বিছনাটা দিচ্ছি, ওই বিছনাটাও সেগুন কাঠের, এবং হাইসাটার থিকনেসও মোটা, প্রায় দুই ইঞ্চির মতো মোটা দেওয়া আছে।
আচ্ছা
এবং এটা এটা লেকার করা আছে, এটা মেশিনে লেকার করা, অর্থাৎ গোল্ডেন ছাড়া করছি আর কি আমরা।
আচ্ছা, এটা কি রং করা আছে? যেটা রং করা আছে লেকার বানিশ।
এই জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং ভালো।
আচ্ছা আচ্ছা, প্রাইস চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
প্রাইস পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আমরা যেহেতু খাটে চলে আসলাম, একটু ছোটখাটো খাট দেখতেছি।
এইখানে একটা ছোটো খাট দেখতে পাচ্ছেন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, এটা গোলাপ খাট। পাঁচ সাত খাটের রিজনেবল একটা প্রাইস আছে, প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ ফুট সাত ফুট একটি খাট।
আচ্ছা,
এবং এটা বিছনাও পাচ্ছে সেগুন কাঠের এবং হাইসা সেগুন, মাঝখানে ডাসা শুধু খালি গর্জন ইউজ করি আমরা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, গর্জন। আচ্ছা, যেহেতু অনেক মোটা,
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা হলো পিলার খাট।
অনেক মোটা,
পিলার খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা আপনার আট ইঞ্চি থেকে নেওয়া আছে, আট বাই আট ইঞ্চি থেকে।
আট বাই আট ইঞ্চি,
এবং এই এই পিলার খাটটার প্রাইস রাখছি মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় সুন্দর একটা আমরা পিলার খাট পেয়ে যাচ্ছেন।
মাত্র সত্তর হাজার টাকা। আচ্ছা, কি আরেকটা খাট দেখা,
এই পাশ এই পাশে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা গদি খাট, এটাও চিটাগাং সেগুন কাঠের।
গদি খাট। আচ্ছা,
এই খাটটার দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি ভেলভেট কাপড় উপরে?
ওইটা ভেলভেট কাপড়ের উপরে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, একটা রিজনেবল প্রাইস একদম,
কত দাম রাখতেছেন? পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে এত বড় সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন। কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাশাপাশি কি আরেকটা
পাশাপাশি আরেকটা খাট আছে, এটা কলসি মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা ফুল বক্স।
কলসি মডেল,
এটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা।
full box,
ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের একটি খাট।
full box. আপনার ভিডিও দেখে আসলে কি কিছুটা কম পাবে?
ভিডিওতে আসলে আমরা আবার ধরো কিছুটা একটা অনার করবো ইনশাল্লাহ।
করবেন ষাট হাজার টাকা থেকে কিছুটা অনার করবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি যেহেতু আমরা এখানে দেয়াল শোকেস বা আলমারি দেখতে পাচ্ছি, একটু যদি একটু প্রাইসগুলো।
এইখানে একটা সুকেস দেখতে পাচ্ছেন, এই সুকেসটার প্রাইস রাখছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা। এটা টু পার্ট, বিয়াল্লিশ হাজার টাকা চিটাগাং সেগুন কাঠের একটি সুকেস পেয়ে যাচ্ছেন।
এটা দেয়াল শোকেস বিয়াল্লিশ হাজার টাকা, খুবই সুন্দর দেখা যাচ্ছে তিন পার্টের ভিতরে। আর একটা আলমারি দেখা যাচ্ছে।
এই আলমারিটা হচ্ছে টু ডোর আলমারি। এই আলমারিটা দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
প্রাইস কিরকম? আটত্রিশ হাজার টাকা।
পার আটত্রিশ হাজার টাকা একটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের আপনার আলমারি পেয়ে যাচ্ছেন।
আপনাদের এখানে সবই সেগুন কাঠ?
এখানে একটা সুকেস দেখতে পাচ্ছেন, এই সুকেসটা তিন খণ্ড, তিন খণ্ড সুকেস, এটা চিটাগাং সেগুন কাঠেরই।
আচ্ছা, তিন খণ্ড।
এটার প্রাইস রাখছি বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, কত করে যাচ্ছেন?
বাউন্ন হাজার টাকায় তিন খণ্ড একটি সুকেস পেয়ে যাচ্ছেন।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, পিছনে কিন্তু খুবই সুন্দর একটা রাজকীয় খাট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই খাটটা হলো শাহি পিলার খাট বলি আমরা, শাহি পিলার খাট বলি।
শাহি প্লেয়ার
এই খাটটা আপনার ফুল বক্স, এটার ডিজাইনও খুব সুন্দর ডিজাইন।
ফুল বক্স। আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা একটা ইউনিক ডিজাইনের খাট পেয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর দেখা যাচ্ছে ভাই। এইটা কি খাট ভাই?
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, বাদশাহী খাট।
বাদশা খাট,
বাদশাহী খাট, এই খাটটা আপনার প্রাইস রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা একটা বাদশাহী খাট পেয়ে যাচ্ছেন।
এটা কোথাও কাজ বাকি আছে ভাই? যে আসলে কাজ করা
এটা কোনো কাজই বাকি নাই, এখন শুধু খালি ডেলিভারি।
ডেলিভারিটা মানে একটা পায়ার পাশেও কিন্তু কাজ করা আছে, মানে এত সুন্দরভাবে কাজ।
এটার খুব কাজ করা, ইউনিক ডিজাইনের কাজ করা সম্পূর্ণ।
এটা কি একটা কাঠের উপর সম্পূর্ণ কাজ?
এইটা একটা কাঠের উপরে, আর থিকনেসটা নেওয়া আছে তিন ইঞ্চি থেকে,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার। লম্বায় কত হবে?
লম্বা এটা আছে প্রায় সাত ফিট।
সাত ফিট, সাত ফিট লম্বা, পাশে ছয় ফিট, পাশে ছয় ফিট, সেম কোয়ালিটি।
হ্যাঁ, এই পিছনে একটা আলমারি দেখতে পাচ্ছেন, আলমারিটা একটু সেম ডিজাইনের সাথে ম্যাচিং করা। এই আলমারিটার দাম বলে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার। কি
পঁচাত্তর হাজার টাকা একটা সেট মাল পেয়ে যাচ্ছেন।
কেউ চাইলে
পঁচাত্তর হাজার টাকায় ইউনিক ডিজাইনের একটি আলমারিও পাচ্ছেন খাটের সাথে।
মানে সেট করে নিতে পারবে।
হ্যাঁ, এটা হিসেবে যদি সেট নিতে চাই তো সেটও দেওয়া যাবে, সেট আছে।
আচ্ছা, পাশাপাশি যেহেতু একটা সোফা দেখতে পাচ্ছি এখানে,
এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা Victoria sofa, three two one without table, without table পয়সা।
three two one. কেউ যদি চায় এরকম একটা নিতে শুধু পারবে? যদি কেউ চায় দুই দুইজনের জন্য একটা সোফা নিতে পারবে,
হ্যাঁ, যদি দুইজন একটা নিতে হয় তাহলে আমাদেরকে অর্ডার করতে হবে, আমরা একটা বানিয়ে দিব, তৈরি করে দেবো।
অর্ডার করতে হবে। আচ্ছা, এখন সেট আপ আছে যে একটা দুইজন, একটা একজন, একটা তিনজন।
এইটা হলো three two one system without table, sixty five thousand টাকা অনলি।
আচ্ছা, মানে পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, এইটা মনে হচ্ছে রাজা বাদশারা এটা ব্যবহার করতো নাকি এই ধরনের খাট?
এইটা হলো তাজমহল খাট।
কি রাজমহল, তাজমহল,
এইটা তাজমহল খাট, তাজমহল ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স সিস্টেম। দেখেন খাট, তাজমহল খাট, এটা প্রাইস আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার ঘরে তাজমহল চলে যাচ্ছে, আগ্রার তাজমহল চলে যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার ঘরে।
এক লক্ষ। প্রাইস কি ফিক্স থাকবে? যে ভাই পাঁচ হাজার টাকা কি কম হবে না? পঁচিশ হাজার টাকা লাগে।
ওইটা এখানে আসার পর এটা দেখা যাবে কতটুকু ডিসকাউন্ট করা যায়। আপনারা আসেন আমাদের শোরুমে এসে দেখেন আমরা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দিচ্ছি কিনা।
আচ্ছা,
কারণ অনেকেই প্রতারিত হচ্ছেন, চিটাগাং সেগুনের কথা বলে দশ মধুপুরা সেগুন বাড়িতে নিয়ে যাচ্ছেন, কিন্তু দেখা গেছে কিছুদিন পরে মাল নষ্ট হয়ে যাচ্ছে।
লম্বা হবে সাত ফিট। আচ্ছা আচ্ছা
এটা আপনারা বদনাম করতেছেন যে চিটাগাং সেগুনের।
আচ্ছা,
আমার প্রতিষ্ঠান জোনাকি সবসময় চ্যালেঞ্জ করে চিটাগাং সেগুন নিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, এখানে ছোটখাটো একটা রাজকীয় খাট দেখা যাচ্ছে,
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটা হলো আমরা ছ ফিট সাত ফিট সেমি বক্স। এই খাটটার দাম রাখছি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা ইউনিক ডিজাইনের একটি খাট পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখা যাচ্ছে।
পাশাপাশি আরেকটা খাট আছে মুঘল খাট, এই খাটটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, মোগল খাট,
মাত্র নব্বই হাজার টাকা একটা মুঘল খাট পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি মোটা।
থিকনেস হলো চার ইঞ্চি মোটা। জি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা সোফা দেখা যাচ্ছে,
পাশাপাশি আরেকটা সোফা দেখতে পাচ্ছেন থ্রি টু ওরা, এটা three two One.
three two one two one. হ্যাঁ, কত করে এটা?
এইটা আপনার ফুল ব্যাকটেরিয়া, এটার প্রাইস রাখছি আমরা সত্তর হাজার টাকা।
ফুল ভিক্টোরিয়া। এগুলো কি রং করলে বা কোনো নষ্ট হলে রং করা যায় বা
না, এটা রং যদি কোনো উঠে যায়, রং নষ্ট করে, এটা রং আবার করা যায়, সমস্যা হয় না।
করা যাবে না?
হ্যাঁ, এটা হলো সত্তর হাজার টাকা রাখা যায়।
এটা প্রাইস কত যাচ্ছেন? সত্তর হাজার টাকা। ওয়াও, এটা কি ভাই কাচের নাকি? এটা তো সিরামিক মার্বেল।
এইটা হলো মার্বেল পাথর, মার্বেল পাথর এবং এই চেয়ার, ছয়টা চেয়ার সহ মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ইউনিক ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের মাল পেয়ে যাচ্ছেন।
মানে মানে কোনো কিছু মানে ফাটার কোনো কিছু নেই, একদম মার্বেলের,
না না, ওইটার মধ্যে ফাটা বা গরম কিছু রাখলে কোনো সমস্যা নেই, ইউজ করতে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি কিন্তু একটা সুন্দর একটা খাট দেখা যাচ্ছে।
পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছেন, এটা পিলার খাট।
আচ্ছা,
ওই খাটটার প্রাইস রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা একটি পিলার খাট পেয়ে যাচ্ছেন।
তা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন কিন্তু পাশাপাশি প্রচুর।
এইখানে একটা সুকেস দেখতে পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট। এই সুকেসের প্রাইস রাখছি আপনার নব্বই হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট হাইট।
আচ্ছা, নব্বই হাজার টাকা। আচ্ছা, তা হায়দার ভাই আপনাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফার্নিচার এখানে।
এবং আমাদের এখানে প্রচুর কালেকশন আছে এবং পর্যাপ্ত প্রোডাকশনও আমাদের আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে ফার্নিচার আপনাদের এখানে, মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনারা সেগুন কাঠ দিয়ে তৈরি করে থাকেন নাকি?
জি,
আচ্ছা, এই যে এখানে একটা সোফা দেখতে দেখা যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দিয়ে আমরা তৈরি করি। এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন টু টু টু, অর্থাৎ সিক্স সিটের একটা কফি টেবিল সহ মহারাজা সোফা।
আচ্ছা, মহারাজা
এটা হলো মহারাজা সোফা, প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, আজকের জন্য ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। এটা কি দিয়ে দেবেন? এটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ, এই এই পিলু সব দিয়ে দিব সাথে সাথে, এই পিলু সব সহজ দিয়ে দিব।
এটা দিয়ে দিবেন? এই অনেক মোটা মনে হচ্ছে না, ভেলভেট কাপড়ে।
হ্যাঁ, এই পিলু সব দিয়ে দিব।
আচ্ছা, এই যে এখানে এগুলো কি ভাই, এগুলো কি আলাদা করে নাকি না একসাথে
না না না, এটা তো একটি কাঠ থেকে আমরা তৈরি করছি, একটি কাঠ থেকে এটার সাথে সাপোর্ট দেওয়া করা, কমপ্লিট করা।
সাপোর্ট দেওয়া না?
হ্যাঁ
এত সুন্দর একটা মানে সোফা, রাজকীয় বলা চলে, আসলে রাজকীয় বলা চলে মানে ভুল হবে, এটা কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন। এই ধরনের সোফার কালেকশনগুলো আসলে জোনাকি ফার্নিচারে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এই ধরনের রাজকীয় সোফাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুইজন করে বসতে পারবে, দুইটা দুইটা দুইটা, টোটাল ছয় চেয়ারের সোফাটা রয়েছে, পাশাপাশি কিন্তু সাইড টেবিল রয়েছে। এই টোটালটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাশাপাশি কিন্তু এখানে যা কিছু আছে সোফার সাথে যা কিছু আছে সবই কিন্তু দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। কম হবে ভাই?
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা আজকের জন্য ডিসকাউন্ট, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়, ডিসকাউন্ট দশ হাজার টাকা দিয়ে দিছি অলরেডি।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দশ হাজার টাকা দিচ্ছেন। এখানে আরেকটা আছে ছোট।
এইখানে আরেকটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এটা without coffee table sixty five thousand টাকা, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কফি টেবিল সহ একটা কর্নার সোফা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমরা যে ফোমগুলি ইউজ করি, এটা রাবার ফোম ইউজ করি, অবশ্যই দশ বছরের গ্যারান্টি আছে, অবশ্যই দশ বছরের গ্যারান্টি আছে।
দশ বছরের গ্যারান্টি আছে, মানে এই ধরনের সোফাগুলো নিতে গেলে দশ বছরের গ্যারান্টিও পাবেন।
হ্যাঁ, আমরা আসছি আমাদের দোতলায়, দোতলা শোরুমে আরও ফিউজ নতুন নতুন কালেকশন।
আচ্ছা,
এখানে সোফার কালেকশন, সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের সোফা পেয়ে যাচ্ছেন।
সোফার কালেকশন।
এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এই যে ফুম কভার কমপ্লিট আলগা, এক্সট্রা ফুম কভার, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় ছয় ছয় সিটের একটা এক্সট্রা ফুম, অর্থাৎ ওপেন ফুম মানে একটা সোফা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে প্রচুর পরিমাণে কালার চাইলে কালার ম্যাচিং করে নিতে পারবে, কালার সে করেও নিতে পারবে, সে যদি কালার চাই এরকম করে নিতে পারবে।
এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান, থ্রি টু একটি নতুন একদম আনকমন ডিজাইন।
হ্যাঁ, প্রাইস চাচ্ছেন কত?
এই প্রাইসটা এসে যাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় একটা সুন্দর ইউনিক ডিজাইনের সোফা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এইখানে আরও কম দামের ভিতরে আছে, এটা টু টু ওয়ান একটা সোফা সিম্পলের ভিতরে, আপনার দাম রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
ওই সোফাটা দেখতে পাচ্ছেন, ওই সোফাটার দাম রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে সর্বনিম্ন আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা করে।
পঁয়ষট্টি হাজার টাকা যে, হ্যাঁ, এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন থ্রি টু ওয়ান, এই সোফাটার দাম রাখছি আমরা ষাট হাজার টাকা।
হ্যাঁ, এই ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকা ইউনিক ডিজাইনের একটা সোফা পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর। এইটা কিন্তু আর একটা রুম, আর একটা ইসে চলে আসলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর।
তো প্রিয় বন্ধু, এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা বাটাম কর্নার বলি আমরা, অর্থাৎ বাটাম বাটাম দিয়ে কর্নার সোফা করছি আর কি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস রাখছি মাত্র seventy five thousand without table, অর্থাৎ টেবিল ছাড়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এখানেও কিন্তু আরেকটা সোফা,
এইখানেও একটা সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটা আমরা টন সোফা বলে থাকি অথবা মিনার সোফা বলে অনেকে।
খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা ছয় সিটের, এটার প্রাইস রাখছি মাত্র টেবিল ছাড়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এটাও রাজকীয় মনে হচ্ছে সোফাটা ভাই।
এইখানেও একটা সোফা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে এটার দাম রাখছি আমরা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে যাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটা কমপ্লিট যা আছে সব দিয়ে দেবো পঞ্চান্ন হাজার টাকা।
যা যা আছে সব দিয়ে দিবেন, সাথে কেউ যদি চাই টেবিলগুলো দিয়ে দিবেন, টেবিলটা দিয়ে দিবেন।
সাথে টেবিল সাথে টেবিলটাও দিয়ে দিব।
এখানে কিন্তু সুন্দর একটা কালার একদম।
এইখানে একটা কবি কালার কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এটা হলো ফাইভ সিটের কর্নার, এটার সাথে যা আছে সব কিছুই দিয়ে দিতে হবে।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
এটার দাম রাখছি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিন্তু অলরেডি দুই তলা চলে আসছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফার্নিচার রয়েছে। আসলে এত পরিমাণে ফার্নিচার রয়েছে,
এইখানে ফুমে বসবেন, ফুমে বসবেন, ফুম দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
দশ বছরের গ্যারান্টি,
ফুম অবশ্যই ফুমের দশ বছর গ্যারান্টি দেওয়া আছে। ফুম রাবার ফুম ইউজ করি আমরা।
কোনো কিছু সমস্যা হলে একে সাথে সাথে নিয়ে আসবে।
কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে এটার ব্যবস্থা নেব।
আচ্ছা, আমরা কিন্তু অলরেডি এখন দুইতলা থেকে কিন্তু আমরা নিচে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দেখেন আমরা কিন্তু উপরে উঠে গেছি, সিঁড়ি দিয়ে দেখেন নামতেছি আপনাদের জন্য দেখানোর জন্য যে আসলে কি কি ধরনের কালেকশনগুলো রয়েছে আমরা কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ভাইরা কিন্তু এখানে কাজ করতেছে, কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ করে দেয়, ভাইরা কিন্তু রং করে দেয়। কোনো সমস্যা হলে আমরা কিন্তু এখানেও প্রচুর পরিমাণে খাটের কালেকশন এগুলি একটু
আমাদের এখানে প্রচুর কালেকশন ভাইজান, কালেকশনের শেষ নেই।
আচ্ছা
নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইনের মাল আছে, যে কোনো মাল একই ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের অন্য কোথাও যেতে হবে না।
পেয়ে যাবেন।
আমার ঘর সাজাতে যা প্রয়োজন তাই আমাদের এখানে আছে।
আচ্ছা, কেউ যদি চায় এই সোফাটাকে এই ধরনের কালার করবে, সেটা কি সম্ভব?
এটা সেক্ষেত্রে যদি আমাদের কালার চেঞ্জ করতে হয়, আমাদের কাপড়ের যথেষ্ট কালেকশন রয়েছে এবং ফেব্রিক আমাদেরকে দেখাই দিবে, আমরা ফেব্রিক চেঞ্জ করে অর্ডার করে বানিয়ে দেবো।
মানে সাথে সাথে করে দিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাথে সাথে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আমরা কিন্তু আমরা একটু স্কিপ করে ঘুরাচ্ছি, আসলে আপনাদেরকে এত পরিমাণে যদি ফার্নিচার দেখানোর চেষ্টা করি ভিডিওটা প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। ওনাদের যে কি কি রয়েছে আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফার্নিচার রয়েছে। আমরা কিন্তু অলরেডি দুইতলা, আমরা কিন্তু নিচে ছিলাম, অলরেডি কিন্তু দুইতলা চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে হলো
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা সোফা, একটি সোফা আমরা উইদাউট ফোম কভার দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা।
সোফার কালেকশন। আচ্ছা, এগুলো হলো নর্মাল সোফাগুলো, ভিক্টোরিয়া না?
হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, এটা ব্যাকটেরিয়া সোফা, টু টু ওয়ান, একটা টেবিল সহ, এটার দাম রাখছি আমরা ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার টাকা,
এইখানে একটি সোফা দেখতে পাচ্ছেন, এই সোফাটার দাম রাখছি আমরা বিয়াল্লিশ হাজার টাকা, টু টু ওয়ান। এটা হলো আমরা ডবল হাতা বলে থাকি, অর্থাৎ মোটা ডবল হাতা বলে থাকি।
বিয়াল্লিশ হাজার টাকা।
এটা হলো আপনার এইখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, full Victoria sofa, two two one, এটার প্রাইস রাখছি আমরা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা উইদাউট Foam cover.
আচ্ছা, ষাট হাজার টাকা, প্রচুর পরিমাণে। আচ্ছা
এইখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এই খাটটাও দেখেন সুন্দর একটা ডিজাইন, ইউনিক মডেল।
আচ্ছা,
এই খাটটার দাম রাখছি আমরা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ইউনিক ডিজাইন একটা খাট পেয়ে যাচ্ছেন।
ষাট হাজার। ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, আসলে দেখাতে পারতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দেখালে হায়দার ভাই যদি ভিডিওটা শুরু করেছে শেষ করতে গেলে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা লাগবে। সেই সময়টুকু আসলে ভিডিওটা আপনারা দেখবেন না, আমি দেখাতে পারবো, কিন্তু আসলে সেই দেখার সময়টুকু আপনারা দেখবেন না।
প্রিয় বন্ধুরা, এইখানে আপনার দেখতে পাচ্ছেন কিছু ডাইনিং কালেকশন।
হ্যাঁ, ডাইনিং কালেকশন,
এই ডাইনিং টেবিলের দাম রাখছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, ছয়টা চেয়ার সহ পেয়ে যাচ্ছেন, ছয়টা চেয়ার সহ একবার সুন্দর একটা ডিজাইন এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের আটত্রিশ হাজার টাকা একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
ছয়টা চেয়ার সহ আটত্রিশ। কেউ যদি সিম্পলই চায়,
এইখানে একটা গ্লাস টপ ডাইনিং টেবিল দেখতেছেন, এটা হ্যাঁ এটা আমরা stick model stick model dining table বলে থাকি।
সিম্পলি
এই ডাইনিং টেবিলের দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ইউনিক ডিজাইনের সুন্দর একটা লেকারের মডেল একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
বত্রিশ হাজার, একদম সবচেয়ে কম প্রাইস মনে হচ্ছে এটাই আসলে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছেন, এটা সাড়ে পাঁচ সোয়া তিন, ছয়টা চেয়ার সহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় একটা হাফ ব্যাকটেরিয়া ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
এইখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ছয়টা চেয়ার সহ, এটা গদি চেয়ার, এই এই ছয়টার চেয়ার সহ এটার দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন।
প্রচুর পরিমাণে বড়, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এইখানে একটা প্রিয় বন্ধুরা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট চেয়ার সহ এই ডাইনিং টেবিলের দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকায়।
রাজকীয়। আচ্ছা, এই হায়দার ভাই এই ধরনের ফার্নিচারগুলো নিতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসবে একটু বলে দেবেন?
এখানে আসতে হবে আমাদের ঢাকা কেন্দ্রীয় কারাগার, পুরান কেন্দ্রীয় কারাগারের মেইন গেটে জোনাকি ফার্নিচার। আমরা সারা বাংলাদেশ পাইকারি মাল বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে আমাদের মাল সাপ্লাই হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের মাল আমরা দিয়ে থাকি এবং আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে আমাদের দেখতে পারেন। লোকেশনটা খুবই সহজ, চানখারপুল থেকে আপনার চকবাজার যে রোড আছে এই রোডেই আমাদের মেন গেটে আমাদের এই শোরুম এবং জোনাকি ফার্নিচার। আমাদের এইখানে জেরিন এবং জোনাকি নামে চারটা শোরুম আমাদের এখানে আছে, আর কোথাও আমাদের আর শাখা নেই। এবং এখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের পণ্যগুলি পেয়ে যাবেন।
আর কন্ডিশনে কি কেউ নিতে পারবে চাইলে?
হ্যাঁ, নিতে পারবেন।
তা ভিউয়ার্সরা আসলে কন্ডিশন এবং কুরিয়ার মাধ্যমে না চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার কোনো কিছু নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।